আরোহি এবার মিরাজের সঙ্গে মিলে গিয়ে সবাইকে চমকে দিল। হ্যাঁ দর্শক, কথাটা মিথ্যা মনে হলেও ঘটনা সত্যি। আজকে আমি বলবো যে তাহলে কি মিরাজ আরোহি মিলে গিয়েছে? আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন।
একসাথে চল পেরিয়ে যাব জমানো।
প্র্যাঙ্কিং টিমে মিরাজ আরোহি মিম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ আরোহির মধ্যে একটু ভুল বোঝার কারণে আরোহি মিম মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করতেছে, অনেক টিকটক করতেছে, কিন্তু এগুলো দর্শক দেখে সাকিব আরোহীকে নিয়ে অনেক খারাপ খারাপ মন্তব্য করতেছে, যেগুলা বলার কোনো ভাষা নাই। হ্যাঁ দর্শক, আমি এখন বলবো যে তাহলে কি মিরাজ আরোহি মিম মিলে গিয়েছে, এটা এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব।
ভাবিনি কখনো হৃদয়।
2025 সালে এসে সাকিব আরোহীকে কেউ এখন দেখতে পারে না, কিন্তু সাকিব আরোহীকে নিয়ে দর্শক অনেক খারাপ খারাপ মন্তব্য করে। এই জন্য আরোহি ম্যাম নিজের ভুল বুঝতে পেরে সরাসরি বলে দিয়েছে, আমি আর সাকিবের সঙ্গে নাটক করব না। আরোহি ম্যাম সরাসরি বলে দিয়েছে, আমি মিরাজের সঙ্গে আগে অনেক নাটক করেছি, আগে অনেক মানুষ ভালোবাসছে, কিন্তু সাকিবের সঙ্গে নাটক করতেছি দেখে আমাকে নিয়ে অনেক খারাপ খারাপ মন্তব্য করতেছে।
বলো কি?
এই জন্য আরোহি ম্যাম মিরাজের সঙ্গে মাপ চেয়ে একদম সরাসরি মিলে গেল। এখন থেকে মিরাজ আরোহি ম্যাম অনেক নাটক করবে, অনেক টিকটক করবে, আবার মিরাজ আরোহীকে একসঙ্গে দেখতে পারবেন।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারলেন যে আরোহি ম্যামের নিজের বুঝতে পেরে একদম মিরাজের সঙ্গে মিলে গিয়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। তাহলে আপনাদের কাছে কেমন লাগছে যে মিরাজ আরোহি ম্যাম মিলে গিয়েছে, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।
একসাথে চল।